এসেছে নয় নূরওয়ালা, যার নূরে সৃষ্টি সবই, যার নূরে আলোকিত হলো অন্ধকারে পৃথিবী, অন্ধকারে পৃথিবী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম মাদানী চ্যানেল বাংলার বিশেষ অনুষ্ঠান। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই অনুষ্ঠানে প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠতম বৈশিষ্ট্য এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহত্ব মর্যাদা সম্পর্কে আলোচনা করা হয়। আমরা এর প্রতিটি পর্বে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহত্ব ও মর্যাদা নিয়ে আলোচনা করছি এবং এরই সাথে আমাদের জন্য এই প্রতিটি পর্বে এক একটি লেসনও যোগ করা হয়, যে লেসনের মাধ্যমে, যে পাঠের মাধ্যমে আমরা আমাদের জীবনে কিভাবে সফলকাম হব সেই বিষয়েও আলোচনা করা হয়। তাই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আমাদের সঙ্গে থাকুন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রতিটি পর্বে আমরা একটি বিষয় নিয়ে থাকি, এই পর্বেও নিয়েছি। সেই বিষয় সম্পর্কে জানার পূর্বে আসুন দুরূদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। দুরূদ শরীফের বিভিন্ন ফজিলত বিভিন্ন হাদিস গ্রন্থে, কসাসের কিতাবে রয়েছে। এর মধ্যে হতে একটি হাদিস শরীফ হচ্ছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আকসিরুস সালাতা আলাইয়া ফা ইন্না সালাতাকুম আলাইয়া মাগফিরাতুন লি যুনুবিকুম। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করো, কেননা আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করা তোমাদের গুনাহের জন্য ক্ষমাস্বরূপ। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করলে অনেক অনেক ফজিলত অর্জন হয়, আর যার মধ্য হতে একটি চমৎকার ফজিলত হচ্ছে যে গুনাহ ক্ষমা হয়ে যায়। সুতরাং আমাদের উচিত আমরা যেন প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা দেখছেন অনুষ্ঠান সর্বসেরা নবী মোদের সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই অনুষ্ঠান। আজকের বিষয় হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহান দানশীলতা। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের পর্বে আমরা আলোচনা করব যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কতটুকু দানশীল মনোভাবের ছিলেন। বরং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবদ্দশা প্রকাশ্য হায়াত তো মানুষের সাহায্য ও সহযোগিতাই করতে কাটিয়েছেন তিনি। এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটি মহান মর্যাদা হচ্ছে যে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রকাশ্য ইন্তেকালের পরও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে তার উম্মতিদের সাহায্য করার ক্ষমতা মহান আল্লাহ দিয়েছেন। তাই এমনও অনেক ঘটনা রয়েছে যার মাধ্যমে জানা যায় যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের প্রকাশ্য জীবদ্দশার পরবর্তী সময়েও উম্মতদের সাহায্য করেছেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটি ঘটনা যা হযরত আব্দুল্লাহ হাউজানি রহমতুল্লাহি তাআলা আলাইহি থেকে বর্ণিত। হালাব নামক স্থানে, যা সিরিয়ার একটি স্থান, তো হালাব নামক স্থানে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রিয় মুয়াজ্জিন, প্রিয় সাহাবী হযরত সাইয়্যিদুনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে তার সাক্ষাৎ হলো, হযরত আব্দুল্লাহ হাউজানি রহমতুল্লাহি তাআলা আলাইহির। তো তিনি হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের খরচ আদি এবং ব্যয়ের ব্যাপারে জিজ্ঞাসা করলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নবুয়ত প্রকাশকাল থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকাশ্য ইন্তেকাল বা ওয়াফাত পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের খরচাদির দায়িত্ব হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেই ছিল। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে যত সম্পত্তি, ধন সম্পদ, জিনিসপত্র, পণ্য ইত্যাদি আসতো তা হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুই খরচ করতেন, বন্টন করতেন এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেভাবে নির্দেশনা দিতেন সেই মোতাবেক তিনি সেটা খরচ করতেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে যখন কোনো বস্ত্রহীন, যার কাছে কাপড় নেই, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকট আসতো, তখন তিনি হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ দিতেন এবং হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কারো কাছ থেকে কর্জ করে হলেও সেই বস্ত্রহীন ব্যক্তির সহযোগিতা করতেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি সম্পদ না থাকতো তৎক্ষণাৎ আর কেউ যদি সাহায্য চাইতো তো কর্জ করে হলেও তাকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহায্য করতেন। এভাবেই কেউ যদি খাবারের প্রয়োজনে আসতো তাকে খাবারও খাইয়ে দিতেন। একদিন এক অমুসলিম ব্যক্তি আসলো এবং এসে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল যে যদি তোমার কোনো কিছু প্রয়োজন পড়ে তো আমার কাছে অনেক টাকা আছে, তুমি আমার থেকে নিও, নির্দ্বিধায় আমার কাছ থেকে তুমি সেই সম্পত্তিগুলো নিও, কর্জ নিও, কোনো সমস্যা নেই। তো এভাবে করে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে অমুসলিম আশ্বাস দিল। তো হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কারো যদি সহযোগিতা করার প্রয়োজন হতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো সহযোগিতা করার আদেশ দিতেন, তো তিনি তার থেকে কর্জ নিয়ে, সেই অমুসলিম থেকে কর্জ নিয়ে সেই অসহায় ব্যক্তির সহযোগিতা করতেন। একদিন আসলো যে সেই অমুসলিম ব্যক্তি এসে অনর্থক হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলো যে তুমি যে আমার থেকে কর্জ নিয়েছো তা যেন সময় মতো তুমি আদায় করে দাও। তখনও কিন্তু সেই কর্জ আদায়ের সময় মেয়াদ সীমা বাকি ছিল। তো সে এসে বলতে লাগলো যে তুমি যে আমার থেকে কর্জ নিয়েছো সেটা যেন সময় মতো আদায় করে দাও, নতুবা তোমাকে গুলাম বানিয়ে ছাগল চড়ানোর দায়িত্ব দিব, যেভাবে তুমি আগে চড়াতে, আগে করতে, আগে গুলাম ছিলে। অর্থাৎ হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্ববর্তী সময়ে এবং ইসলাম ধর্ম গ্রহণ করার সময়েও কিছু প্রাথমিক সময়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো একজন অমুসলিমের কৃতদাস ছিলেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সবচেয়ে সম্মানিত সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তার মূল্য পরিশোধ করে তাকে স্বাধীন করে দেন, মুক্ত করে দেন সেই ব্যক্তি থেকে। তো হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে সেই ব্যাপারটাও স্মরণ করিয়ে দিল এবং বলল সময় মতো যেন সেটা পরিশোধ করা হয়। তো হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে গেল এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে এশার নামাজের পর এসে প্রবেশ করার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে প্রবেশ করার অনুমতি চাইল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিলেন। তো সেখানে সে গিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার মাতা পিতা আপনার প্রতি উৎসর্গিত হোক, ওই অমুসলিম ব্যক্তি যার থেকে আমি কর্জ নেই সে আমাকে এইরূপ বলেছে, আপনার কাছেও কর্জ আদায়ের কোনো কিছু নেই এবং আমার কাছেও কিছু নেই, সে আমাকে পুনরায় লাঞ্ছিত করবে, আমাকে অনুমতি দিন যেন আমি ওই লোকদের নিকট চলে যাই যারা মুসলমান হয়েছে। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এত মাল দান করুক যার দ্বারা আমার কর্জ আদায় হয়ে যায়। এটা বলে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। সকালে যখন তিনি বের হলেন ঘর থেকে, তখন একজন ব্যক্তি এসে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন এবং বললেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তোমাকে ডাকছেন। তো হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মুবারক হোক, আল্লাহ তাআলা তোমার কর্জ আদায়ের ব্যবস্থা করে দিলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি উট চারটি দেখছো? আমি আরজ করলাম জি। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এই উটগুলো ফদক নামক জায়গায় পাঠিয়েছেন, এই উটগুলোর উপর বোঝাইকৃত পণ্য এবং কাপড়গুলো তুমি রাখো আর এর দ্বারা নিজের কর্জ আদায় করো। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদেশ পালনার্থে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এরূপ করলেন এবং তারপর মসজিদে আসলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। তারপর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে ওই সম্পত্তি দ্বারা কি তোমার উপকার হয়েছে? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহ তাআলা ওই সমস্ত কর্জ আদায় করে দিলেন যা তার রাসূলের উপর ছিল। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, ওই সম্পত্তি থেকে কিছু অবশিষ্ট আছে কি? তো হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন জি হ্যাঁ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আমাকে তা থেকেও মুক্ত করো, যতক্ষণ না তার কোনো ঠিকানা লাগবে ততক্ষণ আমি ঘরে ফিরে যাব না। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না সেটা তুমি কোনো নেক কাজে খরচ করে দিবে, ব্যয় করে দিবে, কোনো অসহায় ব্যক্তির প্রয়োজন পূরণ করবে, যতক্ষণ পর্যন্ত সেই সম্পত্তির দায়ভার থেকে আমি মুক্ত হয়ে যাব না ততক্ষণ পর্যন্ত বাসায় যাব না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেখানেই অবস্থান করলেন। তো রাত পর্যন্ত যখন কোনো নিউজ আসলো না যে সেটা খরচ হয়ে গেছে, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরা মুবারকে গেলেন না, বরং মসজিদে অবস্থান করলেন। এবং পরবর্তী দিনের যখন তিনি জানতে পারলেন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে খবর দিলেন যে হ্যাঁ, সেই সম্পত্তি কোথাও খরচ হয়ে গিয়েছে, কোনো ভালো কাজে খরচ করে দেওয়া হয়েছে। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম নিজের ঘর মুবারকে গেলেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এত মহান দানশীল হচ্ছেন আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের কাছে কোনো সম্পত্তি রাখতেন না, কোনো সম্পদ রাখতেন না, যা আসতো তা দান করে দিতেন। বরং কারো প্রয়োজন হলে কোনো অসহায় ব্যক্তি, কোনো সাহায্য প্রার্থী ব্যক্তি, প্রার্থনাকারী ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কর্জ করিয়ে হলেও সেই ব্যক্তির সহযোগিতা করতেন, সেই ব্যক্তির প্রয়োজন পূরণ করতেন। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটি চমৎকার হাদিসও রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সদকা সম্পদ কমায় না এবং আল্লাহ তাআলা ক্ষমা করার কারণে বান্দার সম্মান বাড়িয়ে দেন। আর যে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে বিনম্র হয়, আল্লাহ তাআলা তাকে উচ্চ মর্যাদা দান করেন। আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অদ্বিতীয় শান ছিল পবিত্র ঘরে সম্পদ রাখাও পছন্দ করতেন না, বরং তাড়াতাড়ি সাদকা করে দিতেন। যেমন একদিন আসরের নামাজের সময় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সালাম ফিরাতেই ঘরে তাশরিফ নিয়ে গেলেন। তারপর বাহিরে আসলেন, তাড়াতাড়ি বাহিরে আসলেন। তো সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান এটা দেখে আশ্চর্যান্বিত হলেন যে তাড়াতাড়ি যাওয়ার কারণ কি। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে আমার নামাজেই স্মরণ এসে গেল যে ঘরে সাদকার স্বর্ণ রয়েছে, তো আমি এটা পছন্দ করলাম না যে আমার ঘরে স্বর্ণ থাকবে, সম্পত্তি থাকবে এবং রাত হয়ে যাবে, এই জন্য আমি গিয়ে তা বন্টন করার ব্যাপারে বলে দিয়ে এসেছি। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পছন্দই করতেন না যে সম্পত্তি যেন তার ঘরে পড়ে থাকুক, সম্পত্তি যেন জমাকৃতভাবে থাকুক, বরং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেই সব সম্পত্তি দান করে দিতেন। হযরত সাইয়্যিদুনা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। যখন তিনি উহুদ পাহাড়কে দেখলেন তখন ইরশাদ করলেন, যদি এই পাহাড় আমার জন্য স্বর্ণে পরিণত করা হয় তাহলে আমি পছন্দ করি না তা থেকে এক দিনারও আমার নিকট 3 দিনের অধিক থাকুক, ওই দিনার ছাড়া যা আমি কর্জ আদায় করার জন্য রেখেছি। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দানশীলতার কেমন মহান মনোভাব, যেটা আমরা এই ঘটনার মাধ্যমে জানতে পেরেছি। বরং সহিহ বুখারীর একটি হাদিস শরীফে এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দানশীলতার মহত্ব বর্ণনা করতে গিয়ে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হচ্ছেন মানুষের মাঝে সবচেয়ে বেশি দানশীল। তারপর হযরত সাইয়্যিদুনা জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস শরীফ রয়েছে, তিনি বলেন, হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কখনো কোনো অভাবীকে লা, আরবিতে বলা হয় লা, অর্থাৎ না, কখনো বলেননি। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একবার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে 70,000 দিরহাম আসলো। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওই সব দিরহাম একটি চাটাইয়ে রাখলেন এবং পার্শ্বে দাঁড়িয়ে বন্টন করতে লাগলেন। কোনো অভাবীকে শূন্য হাতে ফিরাননি। অবশেষে তা থেকে অবসর হলেন। তাই তো আলা হজরত ইমাম আহলে সুন্নত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, লা ওয়া রব্বিল আরশ জিসকো জো মিলা উনসে মিলা বটতি হ্যায় কৌনैन মে নিয়ামত রাসূলুল্লাহ। অবশ্যই প্রিয় ইসলামী ভাইরা, এই দো জাহানের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিয়ামত বন্টনকারী, তিনিই তো মহান দানশীল। তার থেকে বড় দানশীলতা কার মধ্যে রয়েছে? মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কোনো কোনো সময় এরকমও হতো, বুখারী শরীফের হাদিসে এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কোনো কিছু কোনো ব্যক্তি থেকে ক্রয় করতেন, মূল্য পরিশোধ করতেন এবং সেই ব্যক্তিকে পুনরায় সেই জিনিসটি উপহার হিসেবে, হাদিয়া হিসেবে দিয়ে দিতেন। যেমন একবার হযরত সাইয়্যিদুনা জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একটি উট ক্রয় করলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেই উট হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই হাদিয়া স্বরূপ দিয়ে দিলেন। তারপর আরেকটি ঘটনা রয়েছে বুখারী শরীফেই যে হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একটি উট ক্রয় করলেন। অতঃপর তা হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে শাহজাদা হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উপহার হিসেবে দিয়ে দিলেন। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দানশীলতার এত মহত্ব, এত মহান মনোভাব ছিল। আমাদের জন্য একটি লেসন হচ্ছে, একটি পাঠ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী থেকে, যে আমরাও যেন সম্পত্তির মায়া মমতা নিজেদের অন্তর থেকে ত্যাগ করি। প্রয়োজনের জন্য কোনো কিছু গ্রহণ করা বা উপার্জন করা একটি বিষয় রয়েছে, কিন্তু সেটার ভালোবাসায় পড়ে যাওয়া এবং সেটাকে এত বেশি গুরুত্ব দেয়া যে শুধু সম্পদ উপার্জনই সব থেকে বেশি গুরুত্ব হয়ে যায়, এই বিষয়টি ভালো নয়। এটা থেকে আমাদের বেঁচে থাকা দরকার। বরং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটি হাদিস শরীফ রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, একজন অন্যজনের সাথে মুসাফা করো, এর দ্বারা শত্রুতা চলে যায়, এবং হাদিয়া উপহার পাঠাও, পরস্পরের মাঝে ভালোবাসা সৃষ্টি হবে। আচ্ছা, এই হাদিসের ব্যাখ্যায় মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এই উভয় আমল অনেক পরীক্ষিত।
যার সাথে মুসাফা করতে থাকে তার সাথে শত্রুতা সৃষ্টি হয় না। যদি কোনো সময় হয়েও যায়, মুসাফা করার বরকতে স্থায়ী থাকে না। এভাবে একে অপরকে হাদিয়া দেওয়ার কারণে শত্রুতা বিদরিত হয়ে যায়। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি আমরা একে অপরের সাথে মুসাফা করি, একে অপরকে উপহার দেই, তাহলে এর মাধ্যমে আল্লাহ তাআলা চাইলে হিংসা, বিদ্বেষ, শত্রুতা এগুলো দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দানশীলতার এরকম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সিরাতে এমন আরও অনেক অনেক শত শত উদাহরণ রয়েছে, যার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দান করেছেন। এমনও হয়েছে যে দুই পাহাড়ের মাঝে একটি বড় জঙ্গল, দুই পাহাড়ের মাঝে কত বড় জায়গা, সেই জায়গার মধ্যে সেই জায়গা ভরা ছাগল ছিল। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিকে সেই সব ছাগল দান করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে একটি চাদর উপহার আসলো বিশেষভাবে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির অন্তর খুশি করার জন্য সেই চাদরটি পরিধান করলেন। অতঃপর এক সময় একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে সেই চাদর চাইলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ সেই চাদর তাকে দিয়ে দিলেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দয়ার শান তো এমনই। এই জন্যই তো মহান আল্লাহ তাআলা কুরআনে পাকের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান বয়ান করতে গিয়ে ইরশাদ করেন, আমি আপনাকে সমগ্র জগতের জন্য রহমত করেই প্রেরণ করেছি। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দয়ালু, রহমওয়ালা, বরং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই রহমত। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এগুলো শুনলাম যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবদ্দশায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দানশীলতা, অসহায়দেরকে সহযোগিতা, অভাবীদের প্রয়োজন পূরণের ঘটনাগুলো। এমন অনেক ঘটনা রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রকাশ্য ওয়াফাতের পরও নিজের অসহায় উম্মতিদের, নিজের অভাবী উম্মতদেরকে সহযোগিতা করেছেন, তাদেরকে দান করেছেন। আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং সমস্ত নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াসসালাম হায়াতে হাকিকি, দুনিয়াবি, রুহানি এবং শারীরিকভাবে জীবিত। আপন মাজারসমূহে নামাজ আদায় করেন, রিজিক দেয়া হয়, যেখানে ইচ্ছা তশরিফ নেন, জমিন ও আসমানের বাদশাহীতে ক্ষমতা প্রয়োগ করেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলার দয়ায়, মহান আল্লাহ তাআলার ইচ্ছায় আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালাম নিজেদের কবর মুবারকে, বরকতময় কবরে, রওজা মুবারকে, নিজেদের মাজার মুবারকে তারা জীবিত রয়েছে এবং আল্লাহ তাআলার দয়ায়, আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতায় তারা যেখানে ইচ্ছা সেখানে যেতে পারেন, বিচরণ করতে পারেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটি হাদিস শরীফ, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, যে নবীগণ তাদের কবরে জীবিত রয়েছে, তারা নামাজ আদায় করে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরেকটি হাদিসে যা সুনানে ইবনে মাজা, ছয়টি যে সিহায়ে সিত্তার ছয়টি প্রসিদ্ধ হাদিস গ্রন্থ রয়েছে, তার একটি সুনানে ইবনে মাজার মধ্যে যে হাদিসটি বর্ণিত রয়েছে, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি তাকুলা আজসাদাল আম্বিয়াই ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরজাকু। এই হাদিসের মধ্যে বলা হয়েছে যে আল্লাহ তাআলা জমিনের উপর নবীদের শরীর মুবারকগুলোকে হারাম করে দিয়েছেন, অর্থাৎ জমিন কখনো আম্বিয়াদের শরীর মুবারকগুলোকে কোনো রকম ক্ষতি করে না। অর্থাৎ একজন সাধারণ ব্যক্তির যখন কবর দেয়া হয় তখন আমরা জানি যে আস্তে আস্তে জমিন তার শরীরকে ক্ষতবিক্ষত করে দেয় এবং এক সময় দেখা যায় শুধু তার হাড় বাকি থেকে যায়। কিন্তু আম্বিয়াই কেরাম আলাইহিমুস সালামের অনন্য মর্যাদা যা আল্লাহ তাআলা তাদেরকে দান করেছেন যে তারা নিজেদের কবর মুবারকে, মাজার মুবারকে, রওজা মুবারকে জীবিত। এবং এই হাদিস শরীফে বলা হচ্ছে ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়াই, যে আল্লাহ তাআলা জমিনের উপর হারাম করে দিয়েছেন যে এই জমিন আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালামের জিসেম মুবারকগুলোকে, শরীর মুবারকগুলোকে ভক্ষণ করবে। ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরজাকু, বরং আল্লাহর নবী তো জীবিত, তাকে রিজিক দেয়া হয়। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, জমিনের উপর এটা হারাম যে আম্বিয়াই কেরাম আলাইহিমুস সালামদের শরীরে কোনো রকম কোনো ক্ষত বিক্ষত করবে, বরং তারা তো নিজেদের স্ব স্ব রওজা মুবারকে জীবিত রয়েছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে রিজিক দেয়া হয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত সাইয়্যিদুনা আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আম্বিয়াই কেরামগণ আলাইহিমুস সালাতু ওয়াসসালাম মাজার সমূহ থেকে বাইরে যাওয়ার এবং আসমান আর জমিনে ক্ষমতা প্রয়োগের অনুমতি রয়েছে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতা বলে তারা যে কোনো জায়গায় যেতে পারেন, যে কোনো জায়গায় বিচরণ করতে পারেন। তাই তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এমন অনেক ঘটনা রয়েছে যার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার দরিদ্র, অসহায়, অভাবী উম্মতদেরকে সহযোগিতা করছেন, এর ঘটনা রয়েছে। যেমন একটি খুবই চমৎকার ঘটনা রয়েছে, হযরত সাইয়্যিদুনা শেখ আহমদ বিন নাফিস রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি একবার মদিনায় মুনাওয়ারায়, তিনি বলেন যে তিনি একবার মদিনায় মুনাওয়ারায় প্রচণ্ড ক্ষুধা অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আলোকিত রওজায় আনোয়ারে উপস্থিত হয়ে আরজ করেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি ক্ষুধার্ত। এক পর্যায়ে চোখ লেগে গেল, অর্থাৎ তার ঘুম চলে আসলো। হঠাৎ কেউ এসে তাকে জাগ্রত করলো এবং তাকে নিজের ঘরে নিয়ে যাওয়ার দাওয়াত দিল। তিনি যখন তার ঘরে গেলেন তো তাকে মেহমানদারি করা হলো, তাকে খেজুর দেয়া হলো, ঘি দেয়া হলো এবং গমের রুটি পেশ করা হলো। এবং যখন সে সবগুলো দিয়ে দেয়া হলো, তারপর সেই আপ্যায়নকারী ব্যক্তি, সেই মেজবান ব্যক্তি বললেন যে পেট ভরে আহার করুন, কেননা আমাকে আমার সম্মানিত নানা মক্কি মাদানী মুস্তাফা হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আপনাকে মেহমানদারি করার আদেশ দিয়েছেন। ভবিষ্যতেও যখন কখনো ক্ষুধা অনুভব হবে আমার নিকট তাশরিফ আনবেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অবশ্যই এই ঘটনা দ্বারা বুঝতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের রওজা মুবারক থেকেও নিজের অসহায় অভাবী উম্মতদেরকে সহযোগিতা করেন। আরেকটি ঘটনায় রয়েছে যে হযরত সৈয়দুনা আহমদ বিন মোহাম্মদ সুফি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি 3 মাস পর্যন্ত জঙ্গলে ঘুরছি, এমনকি সব চামড়া গলে যায়। অবশেষে আমি মদিনায় মুনাওয়ারায় উপস্থিত হলাম এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে সালাম আরজ করলাম। আমি শুয়ে গেলাম, স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জিয়ারত লাভ হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আহমদ তুমি এসে গেছো, দেখো তোমার অবস্থা কি রকম হয়ে গেছে। আমি আরজ করলাম, আনা জাইউন ওয়া আনা দয়ফুকা, আমি ক্ষুধার্ত এবং আমি আপনার মেহমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হাত খোলো। যখন আমি আমার হাত খুললাম তাতে কিছু দিরহাম ছিল, যখন চোখ খুললাম তখন ওই দিরহাম আমার হাতে বিদ্যমান ছিল। আমি বাজারে গিয়ে রুটি এবং ফালুদা কিনে খেলাম। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, স্বপ্নেও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের আশিকদের, নিজের অসহায় অভাবী উম্মতদেরকে সহযোগিতা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মর্যাদা বুঝার আমাদেরকে তৌফিক দান করুক। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহান বৈশিষ্ট্য মানুষকে সহযোগিতা করা, এই বৈশিষ্ট্য আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী পর্বেও খুবই চমৎকার একটি বিষয় নিয়ে উপস্থিত হব এবং সেই পর্বেও আমাদের জন্য থাকবে একটি পাঠ। তো তাই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এসেছে নয় নূরওয়ালা, যার নূরে সৃষ্টি সবই, যার নূরে আলোকিত হলো অন্ধকারে পৃথিবী, অন্ধকারে পৃথিবী। মারহাবা।
আহলান ওয়া সাহলান মারহাবা।